আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ, আর তাই গুরুত্বপূর্ণ ভাষাগুলো শেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সে আমাকে দিছে, সে আমাকে দিছে বা সে আমাকে দিয়েছে, এটা কিভাবে আরবিতে বলবেন? হুয়া আতানি, হুয়া আতানি অর্থ সে আমাকে দিছে। হুয়া অর্থ সে, হুয়া সে, আতানি অর্থ আমাকে দিছে, আতানি আমাকে দিছে, হুয়া আতানি সে আমাকে দিছে। সে তোমাকে দিছে, সে তোমাকে দিছে, এটা কিভাবে আরবিতে বলবেন? হুয়া আতাক, হুয়া আতাক অর্থ সে তোমাকে দিছে। হুয়া অর্থ সে, হুয়া অর্থ সে, আতাক অর্থ তোমাকে দিছে, আতাক অর্থ তোমাকে দিছে, হুয়া আতাক অর্থ সে তোমাকে দিছে। ভালো লাগে, ভালো লাগে বা আমার কাছে ভালো লাগে, এটা কিভাবে আরবিতে বলবেন? এহসাস খায়ের, এহসাস খায়ের অর্থ ভালো লাগে বা আমার কাছে ভালো লাগে। এহসাস অর্থ ভালো লাগা, এহসাস অর্থ অনুভূতি বা ভালো লাগা, খায়ের অর্থ ভালো, খায়ের ভালো, এহসাস খায়ের ভালো লাগে। ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, এটা আরবিতে বলবেন লা এহসাস খায়ের, লা এহসাস খায়ের অর্থ ভালো লাগে না। লা অর্থ না, লা না, এহসাস অর্থ ভালো লাগা, খায়ের অর্থ ভালো, লা এহসাস খায়ের ভালো লাগে না অথবা আমার কাছে ভালো লাগে না। সুন্দর অনুভূতি, সুন্দর অনুভূতি, এটার আরবি হলো এহসাস জামিল, এহসাস জামিল অর্থ সুন্দর অনুভূতি। এহসাস অর্থ অনুভূতি, এহসাস অর্থ অনুভূতি, জামিল অর্থ সুন্দর, জামিল সুন্দর, এহসাস জামিল সুন্দর অনুভূতি। অবস্থা ভালো না, অবস্থা ভালো না অথবা পরিস্থিতি ভালো না, এটা কিভাবে আরবিতে বলবেন? হালাত মু খায়ের, হালাত মুখায়ের অর্থ অবস্থা ভালো না বা পরিস্থিতি ভালো না। হালাত অর্থ পরিস্থিতি বা অবস্থা, হালাত পরিস্থিতি বা অবস্থা, মু অর্থ না, মু অর্থ না, খায়ের অর্থ ভালো, খায়ের অর্থ ভালো, মুখায়ের ভালো না, হালাত মুখায়ের অবস্থা ভালো না বা পরিস্থিতি ভালো না।
ভালো অবস্থায়, ভালো অবস্থায় বা ভালো পরিস্থিতিতে, এটা কিভাবে আরবিতে বলবেন? ফি হালাত খায়ের, ফি হালাত খায়ের অর্থ ভালো অবস্থায় বা ভালো পরিস্থিতিতে। ফি হালাত অর্থ অবস্থায়, ফি হালাত অর্থ অবস্থায়, খায়ের অর্থ ভালো, খায়ের ভালো, ফি হালাত খায়ের ভালো অবস্থায়। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে অথবা যে কোনো অবস্থায়, এটা কিভাবে আরবিতে বলবেন? আইয়ে হালাত, আইয়ে হালাত, আইয়ে হালাত অর্থ যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো অবস্থায়। আইয়ে অর্থ যে কোনো, আইয়ে অর্থ যে কোনো বা কোনো, কোনো বা যে কোনো, এটাকে আরবিতে বলে আইয়ে, আই অথবা আইয়ে। হালাত অর্থ পরিস্থিতিতে, হালাত পরিস্থিতিতে, আইয়ে হালাত যে কোনো পরিস্থিতিতে। এটা খুব গরম, এটা খুব গরম বা এটা অনেক গরম, এটা কিভাবে আরবিতে বলবেন? হাদা হার জিদ্দান, হাদা হার জিদ্দান অর্থ এটা খুব গরম। হাদা অর্থ এটা, হাদা অর্থ এটা, হার অর্থ গরম, হার অর্থ গরম, হাদা হার এটা গরম, জিদ্দান অর্থ খুব, জিদ্দান খুব বা অনেক। হাদা হার জিদ্দান এটা খুব গরম। দ্রুত কাজ করতে হবে, দ্রুত কাজ করতে হবে, এটা কিভাবে আরবিতে বলবেন? লাজিম এস্তাগেল বি সুরা, লাজিম এস্তাগেল বি সুরা অর্থ দ্রুত কাজ করতে হবে। লাজিম অর্থ হবে, লাজিম অর্থ হবে, এস্তাগেল অর্থ কাজ করতে, এস্তাগেল কাজ করতে, লাজিম এস্তাগেল কাজ করতে হবে। বি সুরা, বি সুরা অর্থ দ্রুত, বিসুরা অর্থ দ্রুত বা তাড়াতাড়ি। লাজিম এস্তাগেল বি সুরা দ্রুত কাজ করতে হবে। আমি কষ্টে আছি, আমি কষ্টে আছি, এটা কিভাবে আরবিতে বলবেন? আনা ফি মুসিবা, আনা ফি মুসিবা অর্থ আমি কষ্টে আছি। আনা অর্থ আমি, আনা আমি, ফি অর্থ আছি, ফি অর্থ আছি, মুসিবা অর্থ কষ্ট, মুসিবা অর্থ কষ্ট, বিপর্যয় অথবা দুর্ভাগ্য, এসব অর্থ বোঝানো হয়। আনা ফি মুসিবা অর্থ আমি কষ্টে আছি।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।